স্বৈরাচার সরকার, ভোটারবিহীন সরকার শেখ হাসিনা। জাবেদ পাটোয়ারি তৎকালীন আইজি বলেছিল যে ভোট আপনার আছে, তবে দিনে না রাতে আছে। নির্বাচনে অংশগ্রহণ করে তাদের নেতাকর্মী, সমর্থক এবং সর্ব বিষয় হলো গ্রামে গঞ্জে গিয়ে, শহরে গিয়ে, ওয়ার্ডে গিয়ে নেতা কর্মী সমর্থকদেরকে বাড়ি বাড়ি গিয়ে আইন শৃঙ্খলা বাহিনী অতি উৎসাহী সদস্য গ্রেপ্তার, নির্যাতন, রিমান্ডে নিয়ে মিথ্যা গায়েবী মামলা দিয়ে এবং বিভিন্ন জায়গায় অপহরণ করে গুম করে রেখে তারা একটা নির্বাচনের প্রক্রিয়া শুরু করে। এটা শেখ হাসিনা সাহেবের নির্দেশে এবং তৎকালীন ডিজিএফআইয়ের প্রধান, এনএসআইয়ের প্রধান, এসবির প্রধান এবং পুলিশের সাবেক আইজি সহ সংশ্লিষ্ট কিছু আইন শৃঙ্খলা বাহিনী মিলে এবং নির্বাচন কমিশনের সাথে জড়িত যারা সংশ্লিষ্ট জেলা, উপজেলা, বিভিন্ন জেলার পুলিশ সুপার, বিভিন্ন রেঞ্জের ডিআইজি, বিভিন্ন বিভাগের কমিশনার সহ তারা সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত নেয় যে দিনের ভোট রাতে করব, যেটা করেছিল তারা আঠারো সালে।
ডাক্তার ডাক্তার জাভেদ ইকবাল, জাভেদ জাভেদ পাটোয়ারি
এই কারণেই তারা আপনার জাবেদ পাটোয়ারি যখন শেখ হাসিনার কাছে বক্তব্য দেয় যে আপনার ভোটের সংখ্যা অনুযায়ী জনপ্রিয়তা আপনার শূন্যর কোঠায়, তাহলে কি করা যায়?
আইজি ছিল।
জাবেদ পাটোয়ারি তৎকালীন আইজি বলেছিল যে ভোট আপনার আছে, তবে দিনে না রাতে আছে। কি করা যায়? যে আপনি নির্বাচন কমিশনকে বলে দেন, নির্বাচন কমিশন যদি আমাদেরকে সহায়তা করে আমরা দিনের ভোট রাত করে। ঠিক জাবেদ পাটোয়ারি সেইটাই করেছিল। তার কারণের জন্য আইজি জাবেদ পাটোয়ারি সৌদি আরবের রাষ্ট্রদূত হিসাবে পুরস্কার হিসাবে উনি দীর্ঘ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত উনি দায়িত্ব পালন করেছেন। এরা নিয়ে অর্থ নিয়ে টাকা নিয়ে কেন্দ্রে কেন্দ্রে দিয়ে বিএনপির এজেন্টদেরকে বের করে দিয়ে বিএনপির নেতাকর্মীরা যারা সমর্থক ভোটার, যদিও অনেকে কেন্দ্রে আসতে চাইছিল, তাদেরকে রাস্তায় বাধা দিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা এই শেখ হাসিনার নির্দেশে এই ভোট তারা সম্পন্ন করে। তেরো সাল, চোদ্দ সাল এবং চব্বিশ সালে সর্বশেষ আপনার কাজী আওয়াল সাহেব যেটা করেছিলেন সেটা ড্যামি ভোট। আপনি জানেন আওয়ামী লীগের তরফ থেকেই আপনার প্রার্থী দিয়ে এবং জাতীয় পার্টি এই তাদেরকে কয়েকটা সিট দিয়ে একটা নাটক, প্রহসন নাটক সাজিয়ে ভোট করেছে।
আমি আমি
এই যে ভোট তারা করেছে, নির্বাচন কমিশনার সহ তার সহযোগীরা, তাদের বিষয় নিয়ে আমরা একটা একটা অভিযোগ নিয়ে থানায় এবং দুটো অভিযোগ আমরা প্রধান নির্বাচন কমিশনার, বর্তমান প্রধান নির্বাচন কমিশনার, এই মাননীয় প্রধান কমিশনার এবং মাননীয় আপনার সচিব সাহেব ওখানে উপস্থিত ছিলেন, তাদের কাছে আমরা এই জমা দিলাম।
মাননীয় কমিশনের সাথে
আমরা জানি এই বর্তমান সচিব এবং প্রধান নির্বাচন কমিশনারের সাথে যারা অন্যান্য নির্বাচন কমিশনারের এই যে অভিযোগটা আমরা দিলাম, ওনারা ওটা আইনগত ব্যবস্থা নেবেন। এখন আমরা যেহেতু তারা সংবিধান লঙ্ঘন করে ফৌজদারি আইন দণ্ডবিধি অপরাধ করেছে, এই কারণের জন্য তাদের বিরুদ্ধে আমরা মামলা করার জন্য আমরা শেরেবাংলা নগরে আমরা যাচ্ছি।
থানা যাব।
এখন শেরেবাংলা নগরে আমরা সেই এফআইআর দাখিল করব। সেই এজাহারের মধ্যে উনিশ জনকে আপনার নাম ধরে উল্লেখ করেছি, অজ্ঞাত আরও আছে, যেটা তদন্তকারী কর্মকর্তা খুঁজে তাদেরকে বের করবে।